টানা দুই ম্যাচে জিতলেও শেষ পর্যন্ত চট্টগ্রাম কিংসের বিপক্ষে আর জয় পাওয়া হলো না সিলেট স্ট্রাইকার্সের। এই ম্যাচ জিততে পারলে পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে পৌঁছে যেতে পারত সিলেট স্ট্রাইকার্স। অন্যদিকে সিলেটকে হারিয়ে টানা তিন ম্যাচে জয় তুলে নিয়ে ফরচুন বরিশালকে পেছনে ফেলল চট্টগ্রাম কিংস। তো চলুন দেখে নেই সিলেট বনাম চট্টগ্রামের মধ্যকার bpl উনিশতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে। bpl পয়েন্ট টেবিলে যথারীতি একেবারে তলানিতে রয়েছে ঢাকা ক্যাপিটালস। এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে তার জয় পেয়েছে মাত্র এক ম্যাচে, হার তাদের ছয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন দুই এবং তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য নয় সাত। bpl পয়েন্ট টেবিলে ছয় নম্বরে রয়েছে দুর্বার রাজশাহী। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে দুই ম্যাচে, হার তাদের চার ম্যাচে। তাদের পয়েন্ট এখন চার এবং তাদের নেট রান রেট মাইনাস দুই দশমিক এক এক সাত। চট্টগ্রামের বিপক্ষে হারলেও bpl পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে রয়ে গেছে সিলেট স্ট্রাইকার্স। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে দুই ম্যাচে, হার তাদের চার ম্যাচে। তাদের পয়েন্ট চার এবং তাদের নেট রান রেট মাইনাস এক দশমিক চার পাঁচ দুই। bpl পয়েন্ট টেবিলে চার নম্বরে নেমে গেছে খুলনা টাইগার্স। এখন পর্যন্ত চার ম্যাচ খেলে তারা জয় পেয়েছে দুই ম্যাচে, হার তাদের দুই ম্যাচে। তাদের পয়েন্ট এখন চার এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই ছয় দুই। bpl পয়েন্ট টেবিলে তিন নম্বরে নেমে গেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার তাদের দুই ম্যাচে। তাদের পয়েন্ট এখন ছয় এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট তিন আট। সিলেটকে হারিয়ে bpl পয়েন্ট টেবিলে দুই নম্বরে উঠে এসেছে চট্টগ্রাম কিংস। এখন পর্যন্ত চার ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার তাদের এক ম্যাচে। তাদের পয়েন্ট ছয় এবং তাদের নেট রান রেট প্লাস এক দশমিক চার সাত ছয়। এবং bpl পয়েন্ট টেবিলে যথারীতি এক নম্বর স্থানটি ধরে রেখেছে রংপুর রাইডার্স। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে তারা জয় পেয়েছে ছয় ম্যাচেই, হার নেই কোনো। তাদের পয়েন্ট এখন বারো এবং তাদের নেট রান রেট প্লাস এক দশমিক সাত ছয় দুই।